Welcome to my channel Class Mark. আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা verb থেকে দশটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেই দশটি প্রশ্ন আমরা একে একে দেখে নেব। তো চলো আজকের প্রথম Question দেখে নেওয়া যাক। Question নাম্বার ওয়ান বলা হচ্ছে she plays the piano every day. তো প্লেজ কোন ধরনের verb? Main verb, auxiliary verb, modal verb নাকি লিঙ্কিং verb? তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে এ, মেন verb। কেন মেন verb? দেখো এখানে প্লেজ মূলত কাজ করছে। কি কাজ করছে বলো তো? পিয়ানো বাজানো, তাই এটি হচ্ছে মেন verb। আর আমি বলেছিলাম যে বাক্যে একটাই verb সেটাই মূলত হচ্ছে মেন verb। দেখো প্লেজ ছাড়া কিন্তু এই বাক্যে আর অন্য কোনো verb নেই, সো এটা হচ্ছে মেন verb। বাকি অপশনগুলো কেন হলো না সেটা আমরা দেখিনি। অক্সিলারি verb শুধু মেন ভার্বকে সাহায্য করে, এখানে কিন্তু কাজটা একাই করছে, প্লে কাজটা একাই করছে, সো এখানে অক্সিলারি হবে না। মোডাল নয়, কারণ এখানে কি আছে? Can, may, should ইত্যাদি নেই, অবশ্যই নেই। লিঙ্কিং verb নয়, কারণ কিছু বর্ণনা করছে না, জাস্ট সে কিন্তু কাজ করছে। বুঝতে পেরেছ? চলো next question, they are watching a movie. Are কোন ধরনের verb? Auxiliary verb, main verb, modal verb, transitive verb, কোনটা হবে বলো? তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে অক্সিলারি verb। দেখো কেন অক্সিলারি হলো? আর এখানে মূলত কি হচ্ছে? মূল verb ওয়াচিং, অর্থাৎ ওয়াচকে কিন্তু সাহায্য করছে, তাই এই আরটা হলো কি বলতো? Auxiliary verb। দেখো ওয়াচিংটা হচ্ছে আমার এখানে মেন verb আর আরটা হচ্ছে আমার অক্সিলারি verb। আমি বলেছিলাম যে মেন ভার্বের পূর্বে যে ভার্বটি বসে সেটাই মূলত হচ্ছে অক্সিলারি verb, অক্সিলারি verb. সেই দিক থেকে আমি বিবেচনা করে বলতেই পারি option A is the correct answer. বাকি অপশনগুলো কেন হলো না? দেখো মেন verb নয়, কারণ কাজ কিন্তু একা করছে না। মোডাল verb নয়, একটু আগে যে ব্যাখ্যাটাতে বললাম। ট্রানজিটিভ verb নয়, কারণ কি অবজেক্ট বোঝাচ্ছে না। দেখো আর এর পর কিন্তু অবজেক্ট নেই, হ্যাঁ অবজেক্ট আছে ওয়াচিংয়ের আছে এ মুভি, বাট এই আর এর নেই, আরটা হচ্ছে আমার অক্সিলারি verb। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। I can swim very well, can কোন ধরনের verb? Option A modal verb, auxiliary verb, main verb নাকি লিঙ্কিং verb? তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে মোডাল verb। কেন মোডাল verb হলো? দেখো মোডাল ভার্বের লিস্টে কিন্তু ওই ক্যান কথাটা ছিল, আমি যেটা একটু আগে বলেছিলাম। আবার এখানে একটু সংজ্ঞাতে কী বলা হচ্ছে দেখো ব্যাখ্যাতে, যে ক্যান এখানে সক্ষমতা বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে মোডাল verb। হ্যাঁ মোডাল verb দ্বারা কিন্তু সক্ষমতা বোঝায়, বুঝতে পেরেছো? আর মোডাল ভার্বের লিস্টে কিন্তু এই ক্যান কথাটা আছে, can, could, mite, should এগুলো কিন্তু রয়েছে। সেটা তোমাকে আমার আমার যে মানে ভিডিওটা রয়েছে ভার্বের সেখান থেকে তুমি কিন্তু দেখে নিতে পারো। ওকে, সেখানে কিন্তু কনসেপ্ট দেওয়া আছে। আচ্ছা, বাকি অপশানগুলো কেন ভুল, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব নয়, কারণ হচ্ছে যে এখানে মোডাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, সেই দিক থেকে তুমি এটাকে মোডাল ভার্ব বলা বলতে পারো, হ্যাঁ, কিন্তু এখানে যেটা সব থেকে মানে জিনিস হচ্ছে যে এটাকে মোডাল ভার্ব বলা বেশ হবে। অবশ্যই মোডাল ভার্বটা কিন্তু একটা অক্সিলারি ভার্ব, কিন্তু এখানে যেহেতু ক্যানটা হচ্ছে যেহেতু বিশেষ করে মোডাল ভার্ব, তাই না, এটা হচ্ছে মোডাল ভার্ব, সো আমি কিন্তু অক্সিলারি ভার্ব বলতে পারি, কিন্তু সব থেকে মানে উত্তর সঠিক হবে সেটা হচ্ছে মোডাল ভার্ব, বুঝতে পেরেছো? আচ্ছা, মেন ভার্ব নয়, কারণ মেন ভার্ব রয়েছে সুইম। লিঙ্কিং ভার্ব নয়, বুঝতে পেরেছো, কোনো কিছু বর্ণনা করছে না। তো এখানে কিন্তু যদি মোডাল ভার্ব অপশানটা না থাকতো তাহলে কিন্তু আমি অক্সিলারি ভার্ব করতাম, ওকে। আর যেহেতু মোডাল ভার্ব অপশানটা রয়েছে তাহলে আমি মোডাল ভার্বটি দেবো, ওইটা অবশ্যই একটা অক্সিলারি ভার্ব, কিন্তু বেস্ট আনসার হচ্ছে modal verb, okay. Next question, he is a doctor. তো ইজ কোন ধরনের verb? Linking verb, main verb, modal verb, auxiliary verb. তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে লিঙ্কিং ভার্ব। কেন লিঙ্কিং ভার্ব হলো দেখো, ইজ এখানে সাবজেক্ট হি এবং তার পরিচয় ডক্টরকে কিন্তু কি করছে বলো তো, যুক্ত করছে, তাই এটি হচ্ছে লিঙ্কিং ভার্ব। দেখো he is a doctor, যিনি ডক্টর তিনি কিন্তু হি, বুঝতে পারছো? মানে আমি কিন্তু বলতে পারি যে হি সমান সমান হচ্ছে ডক্টর, বলতে পারি তো? অবশ্যই বলতে পারি। তাহলে যিনি হি তিনিই হচ্ছে কি ডক্টর, তার মানে মানে একে অপরের পরিপূরক কিনা হচ্ছে কিনা বলো তো? অবশ্যই একে অপরের পরিপূরক হচ্ছে, আর একে অপরের পরিপূরক হলেই সেটা হচ্ছে লিঙ্কিং ভার্ব, যে ভার্বটাকে যুক্ত করছে সেটা মূলত হচ্ছে লিঙ্কিং ভার্ব, বুঝতে পেরেছো? আর এখানে যেটা কথা হচ্ছে যে বাকি অপশনগুলো কেন ভুল, সেটা হচ্ছে মেন ভার্ব, সেটা হচ্ছে মেন ভার্ব নয় এখানে বলা হচ্ছে, হ্যাঁ, কিন্তু দেখো ভালো করে যে এই বাক্যে কিন্তু একটাই ভার্ব রয়েছে, আর সেটা কি বলতো ইজ. তাহলে সেই দিক থেকে আমি বলতেই পারি যে ইজটা হচ্ছে মেন ভার্ব, কিন্তু আমি এখানে বলবো না, যেহেতু স্পেসিফিকভাবে চাইছে যেটা কোন ধরনের ভার্ব, হ্যাঁ ভার্ব, হ্যাঁ এটা অবশ্যই মেন ভার্ব, কিন্তু আমি বলবো লিঙ্কিং ভার্ব, বুঝতে পেরেছো? এটা একটা মেন ভার্ব হবে, হ্যাঁ, যদি অপশানে লিঙ্কিং ভার্ব না থাকতো। আচ্ছা, মোডাল ভার্ব নয়, হ্যাঁ এটা ঠিক আছে, এটা মোডাল ভার্ব নয়। অক্সিলারি ভার্ব নয়, কারণ এখানে কিন্তু একা কাজ করছে, অবশ্যই এটা কিন্তু অক্সিলারি ভার্ব হবে না, কিন্তু একা কাজ করছে। আমি বলেই দিয়েছি এটা কিন্তু মেন ভার্ব হতে পারে, যদি লিঙ্কিং ভার্ব না থাকতো আমি তাহলে কিন্তু মেন ভার্বটা করতাম, বুঝতে পেরেছো? সো এটা মেন ভার্ব, যে বাক্যে একটাই ভার্ব সেটাই হচ্ছে মেন ভার্ব, এটা মেন ভার্ব হবে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে লিঙ্কিং ভার্ব। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই।
She reads book, reads কোন ধরনের verb? Transitive verb, intransitive verb, auxiliary verb and modal verb, কোনটা হবে বলো? তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। কেন? দেখো রিডস এখানে কি হচ্ছে, অবজেক্ট বুকস এর উপর কিন্তু কাজ করছে, তাই এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। একটু সহজ করে বলি, যে ভার্বের পর অবজেক্ট থাকে সেটাই মূলত হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। দেখো রিডটা হচ্ছে আমার একটা ভার্ব, এরপর অবজেক্ট আছে, সো এই জন্য আমার হচ্ছে যে ভার্বের পর অবজেক্ট থাকে সেই ভার্বকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। বুঝতে পেরেছো? আর যে ভার্বের পর অবজেক্ট থাকে না সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। হয়তো বা প্রশ্নটা এর নেক্সটে থাকতে পারে, তার জন্য আমি বলে দিলাম। হ্যাঁ, যেহেতু রিডের পর আমার এই অবজেক্ট আছে, সো আমি এটাকে বলবো ট্রানজিটিভ ভার্ব। বুঝতে পেরেছো? আচ্ছা, বাকি অপশানগুলো কেন ভুল সেটা তো বলে দিলাম, ইনট্রানজিটিভ ভার্ব নয় কারণ অবজেক্ট আছে, কারণ ট্রানজিটিভ ভার্বের পর কিন্তু অবজেক্ট থাকে না। আচ্ছা, অক্সিলারি ভার্ব নয়, অবশ্যই নয়, কারণ এটা একটাই ভার্ব আছে, এটা মডাল ভার্বও নয়। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। He runs fast, runs কোন ধরনের verb? Intransitive verb, transitive verb, modal verb, auxiliary verb. চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। কেন বলো তো? একটু আগে বললাম যে ভার্বের পর অবজেক্ট থাকে না সেটাই মূলত হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। দেখো এখানে অবজেক্ট নেই, রানস এরপর কিন্তু অ্যাডভার্ব আছে। আমার লাগতো কি বলতো অবজেক্ট। অবজেক্ট হতে হলে কি হতে হয়? নাউন হতে হয় বা প্রোনাউন হতে হয়। দেখো এটা নাউন বা প্রোনাউন নয়, এটা হচ্ছে অ্যাডভার্ব। সো অবজেক্ট কিন্তু অ্যাডভার্ব হতে পারে না, নাউন অথবা প্রোনাউন হয়। তো নাউন, এটা নাউনও না প্রোনাউন না, এটা হচ্ছে অ্যাডভার্ব। সো এটা কিন্তু আমার অবজেক্ট নয়, ঠিক আছে? আর অবজেক্ট হতে গেলে কিন্তু এটা লাগে, নাউন অথবা প্রোনাউন। সেই দিক থেকে বলতে পারি এটা ইনট্রানজিটিভ ভার্ব। বাকি অপশানগুলো কেন ভুল? দেখো ট্রানজিটিভ নয় অবশ্যই, কারণ এখানে অবজেক্ট নেই। মোডাল ভার্ব নয়, এটা কি বলছে অক্সিলারি ভার্ব নয় অবশ্যই। আশা করি বুঝতে পেরেছ। The bell rang loudly, rang কোন ধরনের ভার্ব? তো এটা হচ্ছে intransitive verb, transitive verb, auxiliary verb, modal verb. তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। দেখো র্যাঙ্ক শব্দটি কি বলছে, সব অবজেক্ট ছাড়াই কাজ বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। হ্যাঁ, যে ভার্বের পর অবজেক্ট থাকে না সেটাই মূলত হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। দেখো আচ্ছা র্যাঙ্ক, র্যাঙ্কের পর কিন্তু ভার্ব নেই, ইয়ে সরি অবজেক্ট নেই, আর অবজেক্ট হচ্ছে নাউন বা প্রোনাউন, নাউন বা প্রোনাউন। একটু আমি মুছি।
নাউন বা প্রোনাউন কোনোটাই কিন্তু নেই, আছে অ্যাডভার্ব লাউডলি। সো এটা হচ্ছে আমার অ্যাডভার্ব, এটাকে কিন্তু আমি অবজেক্ট বলতে পারবো না। তার মানে র্যাঙ্ক যে ভার্বটা রয়েছে এর ভার্বের কিন্তু কি অবজেক্ট নেই, সো এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, বা এটা ট্রানজিটিভ নয়, অক্সিলারি নয়, মোডাল নয়। আশা করি বোঝাতে পারছি। চলো next question, we must obey the rules. তো মাস্ট কোন ধরনের verb? Modal verb, main verb, linking verb, auxiliary verb. তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে মোডাল verb. মাস্ট এখানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে মোডাল verb. হ্যাঁ, মাস্ট কিন্তু এই মোডাল ভার্বের লিস্টে কিন্তু রয়েছে, বুঝতে পেরেছ? তুমি যখন মোডাল verb পড়বে না, ওই মোডাল ভার্বের লিস্টে কিন্তু এই মাস্ট কথাটা আছে। Next, she has completed the work. তো হ্যাজ কোন ধরনের verb? Auxiliary verb, main verb, modal verb, linking verb. তো চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে অক্সিলারি verb. হ্যাজ এখানে মূল verb কমপ্লিটেডকে সাহায্য করছে, তাই এটা হচ্ছে অক্সিলারি verb। দেখো কমপ্লিটেড এটা হচ্ছে আমার মেইন verb, আর তার আগে কি রয়েছে? হ্যাজ। তো হ্যাজটা হচ্ছে অক্সিলারি verb. দেখো মেন ভার্বের পূর্বেই কিন্তু অক্সিলারি ভার্বটা বসে, এটা হচ্ছে আমার অক্সিলারি verb। কাকে সাহায্য করছে বলো তো? মেন ভার্বকে। বাকি অপশনগুলো কেন ভুল? দেখো এটা মেন verb নয়, কারণ মেন verb রয়েছে, মোডাল verb নয়, মোডাল ভার্বের লিস্টে নেই, সো এটা লিঙ্কিং ভার্বও নয়। আশা করি বুঝতে পেরেছ। চলো next question, birds fly in the sky. Fly কোন ধরনের verb? Intransitive verb, transitive verb, modal verb নাকি লিঙ্কিং verb? চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে ইনট্রানজিটিভ verb। কেন বলো তো? ফ্লাই এখানে কোনো অবজেক্ট ছাড়াই কাজ বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে ইনট্রানজিটিভ verb। হ্যাঁ, যে ভার্বের অবজেক্ট থাকে না সেই ভার্বটা মূলত হচ্ছে ইনট্রানজিটিভ verb। দেখো এরপর কিন্তু অবজেক্ট নেই, আছে দেখো অ্যাডভার্বিয়াল ফ্রেজ রয়েছে, সো এটা হচ্ছে আমার কি বলতো? Intransitive verb। বাকি অপশনগুলো কেন ভুল? দেখো ট্রানজিটিভ নয়, অবজেক্ট নেই, মোডাল verb নয়, অবশ্যই নয়, লিঙ্কিং ভার্বও নয়, এটা হচ্ছে আমার ইনট্রানজিটিভ verb। আশা করি বুঝতে পেরেছ। তো তোমাদের বলবো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমরা সহজে পেয়ে যাও। চলো আজকের মতো ক্লাসটা এখানেই।